যে পাঁচটা দেশে মুসলমানরা যেতে পারে ক্যারিয়ার অপরচুনিটির জন্য, বেটার লিভিংয়ের জন্য, বেটার ফিউচারের জন্য, যেটা বাংলাদেশেও না, আবার ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাও না। আমি তো বারবার এই বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি, ইউরোপ আমেরিকা স্থায়ীভাবে বসবাসের জন্য কেন মুসলমানদের জন্য কোনো আদর্শ জায়গা না এবং সেটা কেন দিন দিন আরও খারাপ হচ্ছে। অন the other hand, খুব কমন একটা প্রশ্ন, যেটা হচ্ছে যারা বাংলাদেশে থাকে অথবা ইউরোপ আমেরিকা থাকে তারা হচ্ছে শিক্ষিত হওয়ার পরে আমি কেন বাংলাদেশে ব্যাক করব যেখানে বাংলাদেশ আমাকে অনেক কিছু দিচ্ছে না। সেক্ষেত্রে আমার পাঁচটা দেশের পরামর্শ এবং সেই পাঁচটা দেশ কেন, কিভাবে, কোন দেশগুলা এবং কি কি সুযোগ সুবিধা সেখানে আছে যেটা বেশিরভাগ মুসলমান জানে না। চলুন আলাপ করি। আপনি যদি বিশ্বে ভূ রাজনৈতিক বাস্তবতায় মুসলমানদের উত্থানের পথ নিয়ে আমার কাছ থেকে আরও জানতে চান, সাবস্ক্রাইব করুন। নবী রাসূলদের সুন্নতের একটা হচ্ছে যে তারা এক শহর থেকে আরেক শহর, এক দেশ থেকে আরেক দেশ, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত তারা দিনের প্রয়োজনে তারা ভ্রমণ করেছেন। আমরা যখন আমি যখনই শুনি যে ও না আসলে আমাকে আমি এত বছর ধরে ইউরোপ আমেরিকায় আছি, আমাকে এখানেই থাকতে হবে, অথবা আমি বাংলাদেশে আছি আমাকে বাংলাদেশেই থাকতে হবে, এই চিন্তা বা মানসিকতা কিন্তু আমাদের নবী রাসূলরা রাখেন নাই। আপনি ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী দেখেন, নূহ আলাইহিস সালামের জীবনী দেখেন, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখেন, মুসা আলাইহিস সালামের জীবনী দেখেন, আপনি দেখেন তারা ট্রাভেল করছে। কখনো তারা ট্রাভেল করতে বাধ্য হয়েছে, আর কখনো তারা অন্যদেরকে ট্রাভেল করতে উৎসাহিত করছে, কারণ তারা তারা ট্রাভেল করা তাদের জন্য জীবন জীবিকার জন্য তাদের জন্য ভালো। একইভাবে মুসলিমরা ট্রাভেল করবে, ট্রাভেল করা উচিত। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আমি কি ইউরোপ আমেরিকায় মাস্টার্স পিএইচডি করতে যাব? ডেফিনেটলি, যদি আপনি ভালো ইউনিভার্সিটিতে চান্স পান কেন যাবেন না? কিন্তু ইউরোপ আমেরিকাতে আপনি মাস্টার্স পিএইচডি করতে গেলেই আর ওইখানে আপনার একটা বাচ্চা হইলেই আপনার জন্য চিন্তা করা যে না আমাকে এখন আমেরিকান ড্রিম চেঞ্জ করতে চেঞ্জ করতে হবে, যেখানে আমেরিকান ড্রিম ফান্ডামেন্টালি একটা নাইটমেয়ার, একটা দুঃস্বপ্ন, আমেরিকান স্বপ্ন একটা দুঃস্বপ্ন, এবং এটা দুঃস্বপ্নটা মানুষ আস্তে আস্তে আরও বুঝতে পারতেছে এবং আরও বুঝতে পারবে যে পয়েন্টগুলো আমি বলছি সেই পয়েন্টগুলো প্রত্যেকটা সত্যি হইতেছে এবং আরও সামনের দিকে সত্যি হওয়ার দিকে যাচ্ছে। সেখানে এখানে কোনো মানে হয় না যে আপনি আসলে বৃহত্তর পৃথিবীতে আপনি খালি চিন্তা করবেন ও বাংলাদেশের এয়ারপোর্টে তো করাপশন আছে, অথবা বাংলাদেশের রাস্তাঘাট তো ময়লা, বাংলাদেশে আইসেন না বা বাংলাদেশে থাইকেন না, মুসলিম উম্মার মধ্যে থাকেন, মুসলিম মেজরিটি কান্ট্রিগুলোর মধ্যে আপনি আপনার বাচ্চাদেরকে বড় করেন। অনেকগুলো কান্ট্রি আছে মুসলমান কান্ট্রিগুলোর মধ্যে, যে পাঁচটা কান্ট্রির কথা আজকে আমি বলবো, যেগুলা আমেরিকা এবং ইউরোপের অনেক দেশ অনেক শহরের থেকে অনেক বেশি বাসযোগ্য, অনেক বেশি নিরাপদ, স্বাস্থ্যসেবার দিক থেকে অনেক ভালো এবং অনেক ক্যারিয়ার অপরচুনিটি আছে যেগুলো জাস্ট আপনি কখনো এক্সপ্লোর করেন না। শুরু করি। টার্কি। টার্কি এমন একটা দেশ যেই দেশে মুসলমানদের অটোমান এম্পায়ারের পতন হয়ে গেলেও সেই যে লেগাসি, সেই লেগাসি তারা এখনও অনেক ধারণ করে। টার্কির গ্রামগুলোতে গেলে আপনি যেই ইসলাম দেখবেন, যেই প্রোগ্রেসিভ মুসলমানের যেই পরিচয় চিত্র, তাদের যেই শিকড়, মুসলিম ইতিহাসের সংস্কৃতির যে শিকড় আপনি টার্কির স্পেশালি শহরের বাইরে দেখবেন, একদম সিটি সেন্টারের বাইরে দেখবেন, সেটা মুসলমানদের জন্য খুবই ইম্পর্টেন্ট। যখন আপনি আপনার বাচ্চাকে বড় করার চিন্তা করতেছেন, যখন আপনি চিন্তা করতেছেন যে আমার লেগাসি এখানে হইতে পারে, এবং টার্কি কিন্তু পাসপোর্ট দিচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। টার্কি পাসপোর্ট দিচ্ছে, অন্য যে মুসলিম কান্ট্রি বাকি চারটার পয়েন্টে বলবো সে তারা পাসপোর্ট দিচ্ছে না। সো আপনি টার্কিশ পাসপোর্ট আপনি পেতে পারেন এবং সেটা লিগালিও পাওয়া সম্ভব। সো অনেকে মনে করে যে ও না, আমি যদি রিয়েল এস্টেটে আমি যদি ইনভেস্ট করি সেটা তো খালি আমাকে টাকা হুন্ডির মাধ্যমে পাঠাতে হবে, না, লিগাল প্রসেস আছে যেটার মাধ্যমে আপনি আসলে টার্কিতে আপনি বেসিক্যালি সিটিজেন হইতে পারেন। টার্কির এখন সিটিজেনশিপের টাকাটা হচ্ছে গিয়ে সাড়ে চার কোটি টাকা। সাড়ে চার কোটি টাকার যদি রিয়েল এস্টেট থাকে দেন আপনি টার্কিশ সিটিজেন হইতে পারবেন অ্যাপ্রক্সিমেটলি ছয় মাস থেকে দুই বছরের মধ্যে। আপনি যদি টার্কিশ health কেয়ারের ডেভেলপমেন্ট দেখেন গত তিরিশ বছরে, Turkish health care is excellent. বহু আমেরিকান আছে, বহু ইউরোপিয়ান আছে যারা টার্কিতে থাকে না, তারা টার্কিতে গিয়ে চিকিৎসা করায়। কেন? টার্কি যতটা কম খরচে কম্পারেটিভলি, বাংলাদেশের সাথে কম্পেয়ার করতেছি না, ইউরোপ আমেরিকার অন্যান্য জায়গার সাথে কম্পেয়ার করতেছি, যতটা কম খরচে যেই চিকিৎসা সেবা দেয় এটা চিন্তার বাইরে। টার্কির যে স্কুল, টার্কির কলেজ, টার্কির ইউনিভার্সিটি, আমি শুধু একটা উদাহরণ দেওয়ার জন্য বলি, টার্কিতে ইসলামিক সাইকোলজি বহু আগে থেকে আছে এবং সেটা ইউনিভার্সিটিতে পড়ানো হয়। টার্কির যে মুসলিম হিস্ট্রিকে তারা যেভাবে ধারণ করে সেটা অন্যান্য মুসলিম অনেক কান্ট্রিতে আমরা কল্পনা করতে পারবো না। সেটা তাদের সিকিউরিটি, সমাজ ব্যবস্থা। অনেকে বলবে যে টার্কিশ লিরার তো পতন হইতেছে। আমি বলবো টার্কিশ লিরার যে পতন সেটা একদিকে আপনি দেখতেছেন, বাট আসলে টার্কি অনেক বেশি আমেরিকান ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটগুলোর মধ্যে ঢুকে গেছিল। টার্কি যখন আমেরিকান ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটগুলো থেকে বের হওয়ার চেষ্টা করতেছে তখন লিরা সিস্টেমেটিক্যালি লিরার পতনের দিকে নিয়ে যাওয়া হইতেছে। কিন্তু এইটা আবার এরা টার্কিশ ইকোনমির ভিতরে, টার্কিশ ইকোনমি অনেক স্ট্রং, অনেক ভাইব্রেন্ট। আমি যদি টার্কির মিলিটারি পাওয়ার বলি, দেন টার্কির মিলিটারি পাওয়ার, টার্কি পুরা মুসলিমদের মধ্যে টার্কিশ মিলিটারি প্রবলি সবচেয়ে বেশি স্ট্রং। হ্যাঁ, তাদের পারমাণবিক বোমা আছে কি নাই সেটা নিয়ে নানা রকম জল্পনা কল্পনা আছে, বাট আমি যদি টার্কির লোকেশনটা বলি, টার্কির ট্যুরিজমের সৌন্দর্য বলি, টার্কির সমাজ ব্যবস্থা বলি, দেন সেটা ডেফিনেটলি ইউরোপ আমেরিকার মুসলমানদের যে অবস্থা সেখানে কেউ টার্কিতে গিয়ে বলবে না ও টার্কিতে গিয়ে আমার কাছে মনে হয়েছে, টার্কির খাবার বলি, কেউ বলবে না যে ও টার্কি তো পচা, টার্কি ভুয়া, টার্কি ভালো না। এটা এটা বলার খুব বেশি কোনো সুযোগ নাই। টার্কিতে অলরেডি অনেক এডুকেটেড মুসলমানরা মুভ করছে এবং আমি মনে করি টার্কিতে আরও মুভ করার অনেক সুযোগ আছে। আপনি যদি দেখেন সারা পৃথিবীতে টার্কি কিন্তু ড্রোন বিক্রি করতেছে, যেটা তাদের মিলিটারি স্ট্রেংথ এবং ফিউচার ফিউচার এমন হইতেই পারে যে ইউরোপের সবচেয়ে বড় মিলিটারি পাওয়ার হাউস হবে হচ্ছে টার্কি, এবং যখন তারা মিলিটারি পাওয়ার হাউস হবে অটোমেটিক্যালি তারা ইকোনমিক্যালি অনেক স্ট্রং হবে। টার্কিশ যতগুলা ফাউন্ডেশনের ডোনারদের সাথে এবং যারা কাজ করে তাদের সাথে কথা আমার বলার সুযোগ হয়েছে, আমি দেখছি টার্কির মানুষরা অসম্ভব জেনারাস, খুবই হার্ডওয়ার্কিং এবং এডুকেটেড। টার্কির মুসলমানদের intellectual level is very high. So সেই জায়গাটা থেকে Turkey is a stable country. এবং টার্কি, আমি যদি বলি সিরিয়া অথবা প্যালেস্টাইন, এই দেশগুলোর পক্ষে কথা বলার ক্ষেত্রে, সৌদি আরব এবং ইরানের সম্পর্ক ভালো করার ক্ষেত্রে, আপনি দেখেন ডোনাল্ড ট্রাম্প কত বেশি এরদোগানকে কতভাবে রেসপেক্ট করে, যেটা এবং আমেরিকার সমস্ত প্রেসিডেন্টই এরদোগানকে সবসময় রেসপেক্ট করতো। সো আমি বিলিভ করি যে Turkey is a is a is a is a beautiful place যেখানে মুসলমানরা মুভ করতে পারে, স্পেশালি যারা থাই স্থায়ীভাবে ইউরোপ আমেরিকা ছাড়তে চাচ্ছে আর বাংলাদেশে আসতে চাচ্ছে না, তাদের জন্য Turkey is a very good option. দুই নাম্বার হচ্ছে মালয়েশিয়া। আপনি মালয়েশিয়াতে যাবেন কিন্তু মালয়েশিয়ার প্রেমে পড়বেন না, এরকম মানুষ আমি খুব কম দেখছি। মালয়েশিয়ায় থাকার খরচ যথেষ্ট কম, খাওয়ার খরচ যথেষ্ট কম, স্পেশালি ইউরোপ আমেরিকার সাথে তুলনা করলে তো বিশাল রকম কম। মালয়েশিয়ার ইকোনমি খুবই স্টেবল এবং মালয়েশিয়ার মানুষ যথেষ্ট ভালো, মানে মালেদের কথা বলতেছি। এবং মালয়েশিয়ার ইকোনমি, সিকিউরিটি, তাদের স্কুল, তাদের হসপিটালগুলো খুবই ভালো করতেছে। অনেকে মনে করে খালি সিঙ্গাপুরের হসপিটাল বিশ্বমানের, বাট মালয়েশিয়ারও কিন্তু হসপিটাল খুবই ভালো, তাদের স্বাস্থ্যসেবার মান খুবই ভালো এবং সিঙ্গাপুরের থেকে মালয়েশিয়ার স্বাস্থ্যসেবার খরচ অনেক কম। মালয়েশিয়ার আপনার এয়ারপোর্ট বলেন, তাদের ক্লিনলিনেস বলেন, তাদের হালাল খাবারের ভ্যারিয়েশন বলেন, বিউটিফুল একটা কান্ট্রি। স্পেশালি যদি কেউ রিটায়ার করার চিন্তা করে তাহলে কিন্তু সে বেসিক্যালি মালয়েশিয়াতে কিন্তু রিটায়ারমেন্টের যে টোটাল লাইফ, টোটাল যে লিভিং, সেটা অনেক ভালো। আপনার বাংলাদেশের কাছে, আপনি একটা ফ্লাইটে বাংলাদেশে আসতে পারতেছেন। So there is no reason why আপনি মালয়েশিয়ার স্কুল, কলেজ, ইউনিভার্সিটিকে আপনি আন্ডার এস্টিমেট করবেন। মালয়েশিয়াতে আমাদের ইসলামিক ইউনিভার্সিটি থেকে শুরু করে মালয়েশিয়ার স্কুলিং, মালয়েশিয়ার ইউনিভার্সিটির স্ট্যান্ডার্ড, অনেকগুলা ইউরোপ আমেরিকার ইউনিভার্সিটির কিন্তু ব্রাঞ্চ মালয়েশিয়াতে। সো আপনি কেন চিন্তা করেন যে আপনি বারবার ইউরোপ আমেরিকানরা বলে ও না আমি কি বাংলাদেশে গিয়ে থাকবো? আচ্ছা থাকেন না, আপনি মালয়েশিয়াতে থাকেন, কিন্তু আপনি বোঝার চেষ্টা করেন আপনার বাচ্চা, তার স্পিরিচুয়ালিটি, আপনাদের সোশ্যাল সিকিউরিটি মালয়েশিয়া যেভাবে প্রোটেক্ট করবে সেভাবে ইউরোপ আমেরিকা কোনোদিন করবে না। আপনি দেখেন শুধুমাত্র হাউজিং দেখেন, মালয়েশিয়াতে আপনি যে কম টাকায় যে অল্প ভাড়া দিয়ে আপনি যেরকম বাসায় থাকতে পারবেন কুয়ালালামপুর, এটা তো কল্পনার বাইরে। ইউরোপ আমেরিকাতে কল্পনার বাইরে। আপনি কি সিকিউরিটি পাচ্ছেন? আপনি আপনি মালয়েশিয়াতে ইউরোপ আমেরিকার বহু দেশের থেকে বেশি সিকিউরিটি পাচ্ছেন। Then why not Malaysia? So Malaysia specially মানে অ্যাজ আ রিটায়ারমেন্ট প্ল্যান অথবা অ্যাজ আ রিল্যাক্স লাইফ যারা চায় তাদের জন্য Malaysia is a absolutely beautiful option. এবং মালয়েশিয়া কিন্তু এখন তিন টায়ারে অ্যাট্রাক্ট করার জন্য চেষ্টা করতেছে। তারা একটা পাঁচ বছরের জন্য তারা একটা সেকেন্ড হোম অফার করতেছে, দশ বছরের জন্য আরেকটা করতেছে, পনেরো বছরের বেশি সময়ের জন্য আরেকটা করতেছে। সো বিভিন্নভাবে তারা করতেছে। আপনি যদি দেখেন প্যালেস্টাইনের পক্ষে সবচেয়ে বেশি সাকসেসফুলি যেই দেশ সবচেয়ে বেশি প্রসেশন করছে প্যালেস্টাইনের পক্ষে, তাদের মধ্যে একটা কিন্তু হচ্ছে গিয়ে মালয়েশিয়া। পিসফুল, এবং সেখানে তাদের প্রধানমন্ত্রী অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে। মালয়েশিয়ার দেশের মধ্যে অন্তর্দ্বন্দ্ব বা অন্তর্কন্দল খুবই কম। তাহলে আপনি কেন মালয়েশিয়াকে আপনি কনসিডার করবেন না? সো মালয়েশিয়ার আপনার ঘুরতে যে যতবার ঘুরতে গেছে মালয়েশিয়া ততবার তার কাছে ভালো লাগছে। মালয়েশিয়ার একটা প্রবলেম হচ্ছে কি, মালয়েশিয়া চাকরি করার জন্য বেতন খুব বেশি না, বেতন কম্পারেটিভলি কম, বাট আপনার থাকা খাওয়ার খরচও কম। সো এখন মুশকিলটা হয় কি, আমরা সবসময় লেবার পাঠাই, মানে ওয়ার্কার পাঠাই। সো এখন আমরা সবসময় যদি লেবার আর ওয়ার্কার পাঠাই তাহলে অটোমেটিক্যালি ওই দেশগুলা আমাদেরকে অনেক সময় একটু নিচু করে দেখে। কিন্তু আপনি যদি মালয়েশিয়াতে সায়েন্টিস্ট পাঠান তাহলে তাদেরকে কিন্তু তারা ওইভাবেই রেসপেক্ট করবে। আপনি যেই দেশে সায়েন্টিস্ট পাঠাবেন সে সায়েন্টিস্টের মতো রেসপেক্ট পাবে। আপনি যেই দেশে রাস্তা ঝাড়ু দেওয়ার লোক পাঠাবেন তারা তাদেরকে ওইভাবে দেখবে। এটা হচ্ছে কি পৃথিবীর বাস্তবতা। এই বাস্তবতাটা শুনতে আমাদের ভালো লাগে না, কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে আমরা কেন আমাদের মানুষদেরকে আরেকটু ট্রেন করে পাঠাই না, কেন আমরা নার্স পাঠাচ্ছি না, কেন আমরা ডাক্তার পাঠাচ্ছি না, কেন আমরা শুধুমাত্র মানে আমাদের যারা জ্ঞানী অথবা যারা মেধাবী তাদেরকে আমরা ইউরোপ আমেরিকায় পাঠাচ্ছি, আর যারা লো স্কিল তাদেরকে আমরা পাঠাচ্ছি হচ্ছে গিয়ে সৌদি আরব আর মালয়েশিয়াতে। So Malaysia is a beautiful example. এবং মালয়েশিয়াতে আপনারা যদি একটুখানি মালয়েশিয়ান ইউনিভার্সিটি ইমিগ্রেশন সার্চ করে আপনি দেখবেন যে তারা নানাভাবে অ্যাট্রাক্ট করতে চাচ্ছে তাদের দেশে ইনভেস্টমেন্ট, যেন মানুষজন আসলে মালয়েশিয়াতে লম্বা সময় থাকে। এবং মালয়েশিয়ার cleanliness, social security, hospital, education, tourism সব কিছুই এক্সেলেন্ট। তিন নম্বর সৌদি আরব। ছোটোবেলায় আমার সৌদি আরবে লম্বা সময় মক্কায় থাকার সুযোগ হয়েছে, আমার আব্বা চাকরি করতেন এই জন্য। দুই হাজার সালে আপনি যদি কাউকে জিজ্ঞেস করতেন সৌদি আরবে কোনো বাংলাদেশিকে বা কোনো পাকিস্তানিকে যে মক্কা মদিনায় এক সময় আপনি নিজের নামে বাড়ি কিনে থাকতে পারবেন, নিজের নামে ব্যবসা করতে পারবেন, তারা হাসতো, তারা আপনাকে মারতে আসতো, তারা আপনাকে বোকা বলতো, গাধা বলতো। কারণ সেটা কল্পনার বাইরে ছিল যে সৌদি আরব কখনো আপনার নামে ব্যবসা হবে, আপনার নামে সৌদি আরবে মক্কা মদিনাতে আপনি বাড়ি কিনতে পারবেন, থাকতে পারবেন, নিজের নামে বাড়ি থাকবে, এটা কল্পনার বাইরে ছিল। এবং সেই জিনিসটাই কিন্তু এখন সত্যি। মাত্র পঁচিশ বছরে সৌদি আরবে এখন তারা কিন্তু অনেক ওপেন আপ হচ্ছে ফরেনারদের জন্য। এবং মুসলমানরা এই অপরচুনিটিগুলোকে অনেক সময় দেখে না। তারা আগেই বুঝে না বুঝে তারা দেখে, তারা বোঝার চেষ্টা করেন এখানে অপরচুনিটির পার্টটা কি, ক্যারিয়ার অপরচুনিটি, থাকার অপরচুনিটি। সৌদি আরব এখন প্রিমিয়াম রেসিডেন্সি থেকে শুরু করে বিভিন্ন রকম উদ্যোগ নিচ্ছে, যেই উদ্যোগগুলাতে একদিকে যেমন সৌদি আরবের প্রচুর পরিমাণে ক্যারিয়ার অপরচুনিটি আসতেছে, সৌদি আরবের health কেয়ার এবং এডুকেশন আগের থেকে অনেক বেশি ওপেন আপ হচ্ছে, এখন অনেক বেশি ক্যারিয়ার অপরচুনিটি আসতেছে, তারা গ্লোবাল ট্যালেন্টদেরকে অ্যাট্রাক্ট করতেছে, গ্লোবাল ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করতেছে। আরেকদিকে কি হইতেছে, আপনি কিন্তু সৌদি আরবে যে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর থাকবেন, সেই থাকার সুযোগ সুবিধা তারা করে দিচ্ছে। ভাই এখন কেউ বলতে পারে ভাই সৌদি আরব তো পাসপোর্ট দেয় না, পাসপোর্ট পাইলেই কি আপনি সব কিছু পেয়ে গেলেন? ইউরোপ আমেরিকা কি পাসপোর্ট দিয়ে আপনাকে মানে সব কিছু বানায় দিয়ে দিতেছে? তারা কি আপনাকে আপনার সুবিধা মতো, আপনার ট্যাক্সের টাকা কোথায় খরচ হচ্ছে, কি পরিমাণ ট্যাক্স নিচ্ছে, যেই বাসাটার দাম ছিল দুইশো টাকা সেই বাসাটার দাম আজকে ছয়শো টাকা। সো আপনার আসলে মানে আপনি পাসপোর্ট পাইলেই কি আপনার জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে? পাসপোর্ট পাচ্ছেন না এটা একটা পার্ট, বাট এই পাসপোর্টের জন্য কি আপনি ওভারস্পেন্ড করতেছেন না? আপনি আপনার গাড়ি কেনা হচ্ছে লোনে, আপনার বাড়ি কেনা হচ্ছে লোনে, সেখানে সৌদি আরব আপনার কাছ থেকে কোনো ট্যাক্সই রাখতেছে না। আমরা ভুলে যাই যে অক্সফোর্ড অথবা হার্ভার্ড ইউনিভার্সিটিতে যারা এমবিএ করতেছে তারা গ্র্যাজুয়েট করে গত তিন বছর একটা বিশাল সংখ্যক সৌদি আরবে আসতেছে, যদিও তারা নন মুসলিম। নন মুসলমান নন মুসলিমরা সৌদি আরবে যে অপরচুনিটি দেখে, মুসলমান বাংলাদেশিরা সেই অপরচুনিটি দেখে না। মুসলিমরা এখনও বাংলাদেশে মনে করে যে সৌদি আরবে খালি আমি রাস্তা পরিষ্কার করার মানুষ পাঠাবো। তারা বোঝে না যে আমি ইউরোপ আমেরিকায় পড়াশোনা করছি, আমি কেন সৌদি আরবে জবের জন্য অ্যাপ্লাই করতেছি না? আমি সৌদি আরবে বাবা মা নিয়ে থাকতে পারবো, আমার বাচ্চা একটা ইসলামিক স্কুলে ইসলামিক এনভায়রনমেন্টে পড়বে, আমি প্রতি দুই তিন মাস পর পর আমি ওমরা করতে যেতে পারবো এবং আমার বেতনে কোনো ট্যাক্স থাকবে না। আমার একশো টাকা বেতনে আমেরিকায় আমি যদি একশো টাকা পাই, মানে হান্ড্রেড কে পাই, তাহলে আমার তিরিশ চল্লিশ টাকা চলে যাচ্ছে ট্যাক্সে। আমি যদি সেই একই টাকা আমি যদি সৌদি আরবে পাই, আমার ট্যাক্স জিরো, তাহলে পুরো টাকাটাই আমার সেভ হচ্ছে, আমি সেটা ইনভেস্ট করতে পারতেছি। সো সৌদি আরবে বিশাল চাকরির অপরচুনিটি আছে, ডাক্তারদের অপরচুনিটি আছে, নার্সদের অপরচুনিটি আছে, ইঞ্জিনিয়ারদের অপরচুনিটি আছে, আর্কিটেক্টদের অপরচুনিটি আছে। আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কাজ করলে তো অবশ্যই আপনাকে তারা লুফে নিবে, কিন্তু আমরা সৌদি আরবের জন্য নিজেদের ক্যারিয়ারকে প্রিপেয়ার করতে রাজি না, আমরা তাদেরকে এইটাকে আমরা আন্ডার এস্টিমেট করি। সো এটা ইম্পর্টেন্ট যে আমরা সৌদি আরব যে ওপেন আপ হচ্ছে সেখানে আমরা আমাদের ক্যারিয়ার অপরচুনিটিগুলোকে দেখি। হ্যাঁ, আমরা ইউরোপ আমেরিকায় পড়াশোনা করছি বা বাংলাদেশে বড় জব করছি, আমরা সেখানে অ্যাপ্লাই করি। আমি জানি এরকম মানুষ যারা বাংলাদেশের রবিতে কাজ করতো অথবা গ্রামীণ ফোনে কাজ করতো, তাদের অনেকে যখন সৌদি আরবে অ্যাপ্লাই করছে তারা এত ভালো বেতন পেয়েছে তারাই অবাক হয়ে গেছে। আবার আমি অনেককে জানি যে ইউরোপ আমেরিকা থেকে তারা যখন সৌদি আরবে মুভ করছে, they got a better job, a better salary, a better life, a better saving, a better investment. Saudi আরবের রিয়েল এস্টেট বুম করতেছে, সৌদি আরবের health কেয়ার যেভাবে আগাচ্ছে, যে পরিমাণ ইনভেস্ট করতেছে, সামনের বিশ বছরের পরে মানুষ এখন যেরকম সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে যাইতো, তারা তখন সৌদি আরব আর দুবাইতে যাবে চিকিৎসা করার জন্য, যেই পরিমাণ ইনভেস্টমেন্ট তারা করতেছে। এবং এটা হবে, এটা দিকে তারা যাচ্ছে।
সো দেখেন, মিস্টার বিস্টের মতো লোক অথবা ক্রিশ্চিয়ানো রোনালদোর মতো লোক সৌদি আরবে এসে বসে আছে। So Saudi Arab is inviting everyone, Muslim, non Muslim, এবং তাদেরকে তারা অপরচুনিটি দিয়ে অ্যাট্রাক্ট করতে পারতেছে। একটা হচ্ছে গিয়ে টাকা দিয়ে ক্রিশ্চিয়ানো রোনালদোকে আনা, আর একটা হচ্ছে ক্রিশ্চিয়ানো রোনালদোকে রাখা এবং ওই পরিমাণ মানে এটার ইকোসিস্টেমটা ডেভেলপ করা। মিস্টার বিস্টকে আনা সহজ, বাট মিস্টার বিস্টকে দিয়ে একটা ইকোসিস্টেম ডেভেলপ করা অনেক কঠিন, এবং সেই ইকোসিস্টেম তারা ডেভেলপ করতে পারতেছে। সো তার মাধ্যমে মুসলমানদের বিশাল পরিমাণে জব অপরচুনিটি তৈরি হইতেছে, যে জব অপরচুনিটিগুলো আমাদের লুফে নেওয়া উচিত। কারণ মুসলমানদের অনেকেরই স্বপ্ন যে সে জীবনের শেষ অবধি সে মক্কা মদিনায় থাকতে পারে, এবং সেই অপরচুনিটি তৈরি হচ্ছে এবং ক্যারিয়ার অপরচুনিটি তৈরি হচ্ছে। এমন না যে আপনি না খেয়ে মরুভূমির মধ্যে থাকবেন, বরং ইউরোপ আমেরিকা অনেক ক্ষেত্রে আপনাকে যে লাইফ দিচ্ছে তার থেকে বেটার লাইফ দিচ্ছে সৌদি আরব। কিন্তু সৌদি আরবকে আমরা ক্যারিয়ার অপরচুনিটি হিসেবে আমরা এখনও দেখতে আমরা রাজি না, বাট এটা দেখার সময় এবং প্রতি বছর তারা কি আপডেট করতেছে, কি পলিসি আসতেছে, ওইখানে আমাদের নেটওয়ার্ক তৈরি করা এবং চিন্তা করা যে ওইখানে আমার নতুন কি ক্যারিয়ার অপরচুনিটি আসতেছে, আমার কি স্টার্ট আপ, বাংলাদেশের তিনটা স্টার্ট আপ সৌদি আরব থেকে মেজর ফান্ডিং পাইছে, সিলিকন ভ্যালি থেকে মেজর ফান্ডিং তারা সৌদি আরব থেকে পাইছে। So this is becoming a hub, যে হাবটার ব্যাপারে মুসলমানরা সচেতন না। চার নম্বর ইউএই। ইউএই সম্পর্কে আমাদের যে ধারণাটা যে দুবাইতে সমস্ত অশ্লীলতা, খারাপ, হ্যাঁ ইউএই ভালো না, এই চিন্তাগুলো থেকে আমাদেরকে বের হয়ে এসে আমাদেরকে রিয়েলিস্টিক্যালি চিন্তা করতে হবে যে আমি যদি দুবাই বাদ দেই, আমি যদি শারজাতে যাই এবং তার আমি যদি দুবাইয়ের অন্যান্য স্টেটগুলো, ইউএইর অন্যান্য স্টেটগুলোতে যাই, তারা অনেক ধার্মিক, তারা প্রচণ্ড রকম মুসলিম প্রেমী, তাদের শহর পরিষ্কার, সিকিওর্ড। দুবাইতে সারা দুবাই এবং ইউএইতে সারা পৃথিবীর ইনভেস্টমেন্ট আসতেছে, সিঙ্গাপুর থেকে অলরেডি আগায় যাচ্ছে, এবং তার সাথে সাথে তাদের বিশাল পরিমাণে ট্যুরিজম, হসপিটালিটি, ইনোভেশনে প্রচুর পরিমাণে ফান্ডিং আছে এবং সাথে সাথে ক্যারিয়ার আছে। সেই জায়গাটায় আমরা ইন্ডিয়ানদেরকে যদি দেখি, ইন্ডিয়ানরা এই পুরা বেনিফিটটা নিচ্ছে, পুরা মার্কেটে ইন্ডিয়ান অ্যাক্টর অ্যাক্ট্রেস থেকে শুরু করে সবাই এখানে ঢুকে বসে আছে। আর আমরা অ্যাগেইন ইউএইতে খালি আমরা খালি লেবার পাঠায় যাচ্ছি, একদম মানে সবচেয়ে লোয়েস্ট যেই জবের জন্য মানুষ, সে মানুষ পাঠায় যাচ্ছে। আমরা একবারও চিন্তা করতেছি না আমরা আমাদের মেধাবীদেরকে যারা ইউরোপ আমেরিকায় পড়াশোনা করছে বা বাংলাদেশে মানে অনেক বছর ধরে চাকরি করছে, মানে কোনো একটা ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে বা ন্যাশনাল কোম্পানিতে, তারা ইউএইতে কী করতে পারে, ওই চিন্তাটাই আমাদের মাথাতে নাই। অথচ ট্যাক্স ফ্রি মানে ভ্যাট ট্যাক্সের ঝামেলা অনেক কম, এবং ইউএই আপনাকে প্রচুর পরিমাণে রেসপেক্ট করে যদি আপনি, শর্তটা হচ্ছে গিয়ে যদি আপনি কোনো একটা ভালো কন্ট্রিবিউশন সোসাইটিতে করেন। আমাদের ধারণাই হয়ে গেছে ইউএই বাংলাদেশিদেরকে পছন্দ করে না। না, ইউএই বাংলাদেশকে পছন্দ করে না অনেক ক্ষেত্রে বাংলাদেশিদের অনাকাঙ্ক্ষিত আচরণের জন্য। ইউএইতে আমাদের ইমেজের জন্য অনেক ক্ষেত্রে আমরাই দায়ী, কারণ আমাদের অনেক অ্যাক্টিভিটি ওইখানে হয়েছে, সার্টিফিকেট জালিয়াতি করার থেকে শুরু করে খারাপ ব্যবহার, মানে মানে অকারণে গন্ডগোল করতে গিয়ে সেগুলো করতে করতে ইউএইর সাথে আমাদের সম্পর্ক আবার ভালো হওয়া শুরু করবে। কিন্তু ইম্পর্টেন্ট জিনিস যেটা, যেই দেশে আমরা মেধাবী পাঠাবো সেই দেশ আমাদেরকে ওইভাবে ট্রিট করবে, আর যেই দেশে আমরা আমাদের সবচেয়ে দুর্বল হিউম্যান রিসোর্স পাঠাবো বিশাল সংখ্যায়, তারা তখন আমাদেরকে ওইভাবে ট্রিট করবে। কিন্তু যদি ইউরোপ আমেরিকানরা এবং ইন্ডিয়ানরা ইউএইতে এত মধু পায়, আমরা কেন সেই মধু পাইতেছি না মুসলমান হিসেবে? আমরা কেন খালি ইউএই নিয়ে খারাপ চিন্তা করতেছি? এবং ইউএই নিয়ে রিসেন্টলি চমৎকার একটা podcast করছি ফেরদৌস ভাইয়ের সাথে, যেটা আমি বলবো যে যারা ইউএইর ব্যাপারে আরও জানতে চায় তাদের জন্য খুব ইম্পর্টেন্ট ক্যারিয়ারের ব্যাপারে, যে সারা পৃথিবীর ইনভেস্টমেন্ট যে জায়গাটায় আসতেছে, যেখানে ইউএইতে এসে ইউরোপ আমেরিকানরা বলতেছে যে নাইনটিন এইটিজের নিউ ইয়র্ক যেরকম ছিল সেরকম হচ্ছে ইউএই, সেখানে আমরা কেন তাদের এক্সিলেন্স থেকে রিওয়ার্ড পাচ্ছি না? কারণ আমরা এখানে যাচ্ছি না, আমরা এটাকে চিন্তা করতেছি না। আমরা মনে করতেছি ইউরোপ আমেরিকা গেলে আমার সুন্দরী বউ পাবো, ইউএইতে গেলে তো আমি আমি কি মানুষ আমাকে লেবার মনে করবে। আমাদের বিভিন্ন ইনসিকিউরিটি আছে যে আমরা আশেপাশের মানুষের যে পারসেপশন, সেই পারসেপশনে চিন্তা করতেছি যে ও আমার আব্বা আম্মা কি বলবে যে আমার ছেলে ইউরোপ আমেরিকায় না থেকে ইউএইতে থাকে, মরুভূমির দেশে থাকে, কি মানে কন্ট্রাক্টারই করে, এইরকম কিছু অদ্ভুত চিন্তা আমরা করি। কিন্তু পৃথিবী তো আগায় গেছে। দুই হাজার সালে বা উনিশশো আশি সালে ইউরোপ আমেরিকা এখন আর নাই, সেই ইউরোপ আমেরিকা এখন দেখা যাচ্ছে মিডল ইস্টে। সেই সো পৃথিবী যখন চেঞ্জ হয়েছে, পৃথিবীতে মুসলমানরা যেখানে ভালো করতেছে, এটাই তো স্বাভাবিক যে আমরা ডেফিনেটলি বাংলাদেশ একটা গরিব দেশ, তো গরিব দেশের মুসলমানরা ওইখানে যাবে। এবং আমি আবারও বলতেছি, এটা যদি কেউ চিন্তা করে যে খালি মানি লন্ডারিং করার জন্য ইউএইতে যাওয়া লাগে বা খালি স্বর্ণ লুকানোর জন্য ইউএইতে যাওয়া লাগে, আপনি কমপ্লিটলি ভুল ধারণায় আছেন। ইউএই খালি স্বর্ণ লুকায় আর কি বলবো মানে কোনো দেশ থেকে নায়িকা নায়ক নায়িকা আনে দুবাই বা ইউএই তার ইকোনমিকে দাঁড়া করা নাই। একটা ইকোনমি দাঁড়া করানোর জন্য যে ভিশন এবং এক্সিলেন্স এবং ডেডিকেশন লাগে, সেটা তারা দেখাইতে পারছে বলেই ইউএই এখানে আসছে। ইউএইর অনেক কন্ট্রোভার্সিয়াল ডিসিশন থাকতে পারে, আপনি সেটা একমত হইতে না পারেন, কিন্তু ভাই আপনি তো ইউরোপ আমেরিকায় আছেন, কি ইউরোপ আমেরিকার কি সমস্ত ফরেন আপনার ট্যাক্সের টাকা নিয়ে আপনার সারা জীবনের ওয়ান থার্ড ইনকাম, মানে ধরেন আপনি ইউরোপ আমেরিকায় সারা জীবন কামাইছেন তিরিশ কোটি টাকা, পুরা লাইফ টাইম ইনকাম, দশ কোটি টাকা আপনি ভ্যাট ট্যাক্স দিয়ে দিচ্ছেন, ওই দশ কোটি টাকা তারা কী কাজে খরচ করছে? তো দুবাই তো তার থেকে বা ইউএই তার থেকে অনেক ভালো, যে আপনার কাছ থেকে ভ্যাট ট্যাক্স কাটবে না, হাজার গুণে ভালো এবং অনেক বেশি সিকিওর্ড। দুবাই অথবা ইউএইর মতো সিকিওর্ড সেফ সিটি পুরো ইউরোপ আমেরিকাতে আমার ধারণা একটাও নাই এই রিসেন্ট গত দুই বছরের স্ট্যাটিস্টিক্সে। এবং এটা ইউরোপ আমেরিকানদের রিসার্চ ইনস্টিটিউটের ডাটা থেকে আমি বলতেছি। কেন আমরা ইউএইকে চিন্তা করি না? কেন আমাদের প্ল্যানের মধ্যে নাই? আপনি দুবাই থাকতে চান না, থাকেন না, আপনি শারজাতে যান, আপনি আঞ্জুমে যান, আপনার আরও অনেকগুলো জায়গা আছে যেখানে ওইটা প্রচণ্ড পরিমাণে ধর্মপ্রিয় একটা জায়গা, যেখানে আপনার বেশিরভাগ দোকানপাট নামাজের সময় বন্ধ হয়ে যায়। পাঁচ নাম্বার যে কান্ট্রিটার কথা বলবো সেটা হচ্ছে কাতার। কাতার গত বিশ বছরে যেভাবে নিজেকে ডেভেলপ করছে, যেভাবে নিজেকে তৈরি করছে, যেখানে ইউরোপে কাতারের যে দাপট, কাতার যেভাবে একটা স্ট্র্যাটেজিক জায়গা হয়ে গেছে মুসলিম ইন্টেলেকচুয়ালদের, সেটা নিয়ে আমি আলাদা আরেকটা ভিডিও করব। কারণ কাতারের মুসলমানরা যারা অরিজিনাল কাতারি, তারা আমার আন্ডারস্ট্যান্ডিংয়ে পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে ইন্টেলেকচুয়ালি ইকোনমিক্যালি শার্প মুসলিম, এবং সেটা নিয়ে আমি আলাদা ভিডিও করবো। বাট আমি যেটা বলতে যাচ্ছি আজকে সেটা হচ্ছে কি, কাতারে আপনি ডাক্তার পাঠান, নার্স পাঠান, ইঞ্জিনিয়ার পাঠান, লয়ার, আপনি তারপরে হচ্ছে গিয়ে যে আপনার কনস্ট্রাকশন, সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে আপনার এআই, তারপরে আপনার যদি কোনো বড় ইসলামিক প্রজেক্ট থাকে, আপনি যদি অ্যারাবিক শিখতে যান, এই সবগুলা জায়গায় কাতার যে অপরচুনিটিগুলো দেয় সেগুলো massive. Qatar is a massive economic hub. মানে এম মানে মানে ধনী দেশের মধ্যে একটা জায়গা, ছোট একটা জায়গা যেটার কি পরিমাণে ধনী যে সেখানে আপনার মানে রাস্তায় এসি চলতেছে, মানে রাস্তায় খোলা মাঠে এসি চলতেছে, যেন গরমে মানুষের কষ্ট কম হয়। মানে এটা নিয়ে মানে কাউকে কোনো কিছু পে করতে হচ্ছে না, কেউ কারো কাছে ভ্যাট ট্যাক্স চাচ্ছে না। এবং কাতারের যে স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট বিভিন্ন জায়গায় এবং যে ভিশনে কাতার আগাচ্ছে, সেটার সাথে মুসলমানরা অ্যালাইন্ডই না। দেখেন, পৃথিবীতে হামাসের প্রথম অফিস এবং প্রবলি একমাত্র অফিস কিন্তু কাতারে ছিল। কাতার যে পরিমাণ স্ট্র্যাটেজিক রোল প্লে করছে পুরা মুসলিম উম্মাকে একত্র করার জন্য, ইউনাইটেড করার জন্য, এবং এখন পর্যন্ত করে যাচ্ছে, সেটা অন্য কেউই করে নাই, কাতারের লেভেলে কেউ করে নাই। কিন্তু কাতারের যে ক্যারিয়ার অপরচুনিটি, কাতারে আমি লাইফে থাকবো কিভাবে, আমি কাতারে নিজেকে, আমি অনেক বাংলাদেশিকে চিনি যারা কাতারে কিন্তু ভালো জব করে, তারা ভালো বেতন পায়, তাদের ছেলেমেয়ে ভালো স্কুল কলেজে পড়ে, তাদের তারা একটা তারা কোনোদিন দুশ্চিন্তা করে না যে তাদের বাসায় চুরি ডাকাতি হবে, তারা কোনোদিন চিন্তা করে না রাস্তায় তাদের মেয়ে বুলিংয়ের শিকার হবে, এটা তারা চিন্তা করে না, ওই ওই চিন্তা তাদের মাথায় আসে না। ওইটা কাতার তৈরি করছে। এবং কাতারে কম খরচে থাকা সম্ভব, অবশ্যই সম্ভব, কম খরচে ভালো খাওয়া দাওয়া করা সম্ভব। কাতারের খুবই কাছে সৌদি আরব, ইউএইরও খুব কাছে সৌদি আরব, আপনি খুব সহজে আপনি উমরা করতে আসতে পারেন, আপনি খুব সহজে বাংলাদেশেও আসতে পারেন। সো কাতারের ক্যারিয়ার অপরচুনিটি নিয়ে মুসলমানদের এবং লাইফ এবং লিভিং অপরচুনিটি নিয়ে অনেক এডুকেটেড মুসলমান চিন্তাই করে না। যেই মুসলমান ইউরোপ আমেরিকাতে আসে দীর্ঘ সময় ধরে, let's say ইউকের এনএইচএসে কাজ করতেছে, অথবা আপনার এআই সায়েন্টিস্ট হিসেবে কোথাও কাজ করতেছে, বা ইন্টেল বা মাইক্রোসফটে কাজ করতেছে, সে কেন কাতারে চিন্তা করবে না? সে বলে ও বাংলাদেশে তো সমস্যা, থাকা যাবে না। কাতারে কেন থাকা যাবে না? কাতারে কোন জিনিসটা নাই? কাতারে কি আপনি কোনোদিন জবের অ্যাপ্লাই করছেন, কোনোদিন ইন্টারভিউ নিছেন, কোনোদিন সুযোগ খুঁজছেন? দেখা যায় যে বেশিরভাগ প্রশ্নের উত্তর হচ্ছে আমি তো চিন্তাই করি নাই, আমার এই চিন্তা মাথায় আসে নাই।
আমাদের খালি একটাই ধারণা যে পুরা জিসিসি, এই এই পুরা মালয়েশিয়া, সৌদি আরব, কাতার, ইউএই এরা বাংলাদেশিদেরকে দেখতে পারে না। বাংলাদেশিদেরকে দেখতে পারে না, এর একটা বিরাট দায় আমরা বাংলাদেশিরা, কারণ আমরা সবসময় আমাদের সবচেয়ে মানে লেস কম্পিটেন্ট মানুষদেরকে এই দেশগুলোতে পাঠাইছি। আমরা যদি কম্পিটেন্ট মানুষদেরকে এই দেশগুলোতে পাঠাই, আমরা ইউরোপ আমেরিকায় পাঠাইছি মেধাবীদেরকে। আমরা যদি মেধাবীদেরকে জিসিসিতে পাঠাই তাহলে জিসিসি মানুষজন আমাদেরকে মেধাবী হিসেবে চিনত। তো আমাদের এই এই জায়গাটায় মানে অ্যাগেইন আনফর্চুনেটলি ইন্ডিয়ানরা অনেক স্ট্রংলি বিচরণ করতেছে কাতারেও, কিন্তু বাংলাদেশিরা সেখানে নাই। বাংলাদেশিরা অনেক পেছানো। বাংলাদেশিরা খালি নাক সিটকায়, না আসলে এই দেশ ওই দেশ, এই দেশে কেউ যায় নাকি, ওই দেশে তো খালি এইটা সেটা হ্যানটা ত্যানটা। বাট এই দেশগুলা ইকোনমিক্যালি ভালো করতেছে। আজকে আপনি যদি চক্ষু বন্ধ করে আপনি যদি চিন্তা করেন যে ইউরোপ আমেরিকা ধরেন একটা কোম্পানির স্টক, এবং ইউএই, কাতার, সৌদি আরব হচ্ছে একটা কোম্পানির স্টক, এবং আপনি যদি একজন ব্রোকার হিসেবে বা ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট হিসেবে চিন্তা করেন সামনের বিশ তিরিশ বছরে কোন কোম্পানির স্টকের দাম বাড়বে আর কোন কোম্পানির স্টকের দাম বাড়ার সম্ভাবনা কম, স্বাভাবিকভাবেই যে কেউ বলবে যে সৌদি আরব, কাতার এবং ইউএইর স্টকের দাম বাড়ার সম্ভাবনা খুবই বেশি। আজকে যদি আপনি একটা কথার কথা পাঁচ কোটি টাকার রিয়েল এস্টেট কিনেন জিসিসিতে ভার্সেস পাঁচ কোটি টাকার রিয়েল এস্টেট কিনে আপনি ইউরোপ বা আমেরিকাতে, আমি এভারেজে বলতেছি, কোনখানে আপনার দাম বাড়ানোর দাম বাড়ার সম্ভাবনা বেশি? একটা জাস্ট বোঝার জন্য যে ক্যারিয়ার অপরচুনিটি কোন দিকে বেশি, ইকোনমিক অপরচুনিটি কোন দিকে বেশি। তাহলে আপনি কেন এই দেশগুলোতে আপনি চিন্তা করবেন না মুসলমান হিসেবে? এবং মুসলিম মেজরিটি কান্ট্রি, মসজিদ, নামাজ, রোজা, হজ, জাকাত, হিজাব, যা কিছু বলেন সব এইখানে। তাহলে কেন এই মুসলিম মেজরিটি কান্ট্রিগুলোকে আমরা দেখবো না? মুসলমানদের স্পেশালি যারা বাংলাদেশে আছে, ইউরোপ আমেরিকায় মাস্টার্স পিএইচডির বাইরে তাদের কখনোই দুইটা বোর্ডিং পাসের দরকার নাই। যারা ট্রাভেল করেন রেগুলারলি তারা বুঝবেন, দুইটা বোর্ডিং পাসের আপনার দরকার নাই, আপনার ট্রানজিট টাইমের দরকার নাই। এক এক একবার প্লেনে উঠবেন, ট্রানজিট টাইমের দরকার নাই, দুইটা বোর্ডিং পাসের কোনো প্রয়োজন নাই। আপনি বাংলাদেশ থেকে এক প্লেনে এক এক বোর্ডিং পাসে কাতার যেতে পারেন, ইউএই যেতে পারেন, মালয়েশিয়া যেতে পারেন, টার্কি যেতে পারেন, সৌদি আরব যেতে পারেন, শেষ, ডান। আপনার দুইটা বোর্ডিং পাস আপনার বাচ্চাকে তুলে দেওয়ার দরকার নাই, ট্রানজিট টাইমের তার দরকার নাই। আপনি ট্রানজিট টাইম বাড়ায়া দুইটা বোর্ডিং পাসে যেখানে যাচ্ছেন, সেই ওই একটা এক্সট্রা বোর্ডিং পাসে হয়তো আপনার বাচ্চাটা ইসলাম থেকে সরে যাচ্ছে এবং সে একটা ইকোনমিক ডিফিকাল্টিজের মধ্যেও পড়বে এবং দিন দিন তার লাইফ ডিফিকাল্ট হবে। সো তাকে পড়াশোনা করানো হয়েছে ইউরোপ আমেরিকাতে, ফাইন, পারফেক্ট। ইভেন সত্যি কথা বলতে গিয়ে চাইনিজ ইউনিভার্সিটির are doing Chinese universities are doing extremely well. Within next twenty thirty years একটা বিশাল সংখ্যক পপুলেশন চায়নাতে এবং ইন্ডিয়াতে পড়াশোনা করতে আসবে, স্পেশালি চায়নাতে পড়াশোনা করতে আসবে।
চায়নার আপনি মেডিকেল সায়েন্স এডুকেশনের স্ট্যান্ডার্ড is very high এখন। সো সেখানে আমরা সবাই ওই আগের নাইনটিন এইটিজে যা শিখছি, যা বুঝছি, ওইটাতেই আমরা কেন স্টিক থাকবো? কেন আমরা চিন্তা করবো না যে আমার মুসলিম উম্মাতে আমি আমার সারা জীবনটা থাকবো, আমি সারা জীবন মুসলিম মেজরিটি কান্ট্রিতে থাকবো। আমি বাংলাদেশ ছাড়তে পারি, বাট আমি বাংলাদেশ ছেড়ে আমি মুসলিম উম্মাকে ছাড়বো না। দিনের শেষে আমি কিছু সময়ের জন্য প্রয়োজনে বের হয়ে আবার আমি মুসলিম উম্মার মধ্যে আমার লাইফটাকে আমি সেটেল করব। সো এই প্রত্যেকটা দেশ নিয়ে আপনি আরও স্টাডি করতে পারেন। আমি দুইটা ইউটিউব চ্যানেলের কথা বলবো যেখানে অনেক এই ব্যাপারে খুব ভালো রিসোর্স দেওয়া আছে, খুব নিউট্রালি নন বায়াসড ওয়েতে। একটা হচ্ছে নোম্যাড ক্যাপিটাল, লিঙ্ক দিয়ে দিচ্ছি, যারা ইন্টারেস্টেড তারা ওইখানে আরও অনেক ইনফরমেশন পাবেন। আরেকটা হচ্ছে মেক হিজরা, নোম্যাড ক্যাপিটাল, আর একটা হচ্ছে মেক হিজরা। এই দুইটা চ্যানেল আপনারা ফলো করলে সেখানে আরও প্রত্যেকটা দেশ সম্পর্কে, দেশের সুবিধা অসুবিধা, প্রস কনস নিয়ে আরও অনেক ডিটেলসে বলা আছে। যারা আরও ডিটেলস জানতে চান সেই চ্যানেলগুলোতে আপনি আরও অনেক ডিটেলসে জানতে পারবেন ইনশাআল্লাহ।